সেনাবাহিনীর কথা ঠিক আছে, আপনি রাইট, আমি সরকারের কথা
আমার কথা হচ্ছে যে আপনারা দ্রুত ভাউচার আউট করবেন, এটা ঝামেলা মুক্ত হলেন।
জি, আমি অবশ্যই।
আপনি ভালো ব্যবহার করবেন, এখন আপনি তার সাথে কি করছেন সেটা তো আমি দেখতে পাচ্ছি না। আপনার বড় ভাই কাস্টমার ওই দাম বলবে, যদি আড়াইশো গ্রাম চাই তাকে দিন, আর যদি সেই লোকটা চলে যায় এখান থেকে তাহলে তো হলো না। দিয়ে গেলাম, আবার কিছুক্ষণ পরে ঘুরে ফিরে। আজকে মূলত আমাদের মন্ত্রণালয়ের একটা নির্দেশনা ছিল যে ইলিশের বাজারে আসলে মানে যে দাম তো অনেক আগে থেকেই বেড়েছে, মানে বাড়ন্ত আছে। দেখা গেল যে নিম্ন নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের ঘরের মানুষ এটা খেতে পারছে না। তো আমরা আমাদের বাজার মনিটরিং অব্যাহত ছিলই, আছে। তো আজকে আমরা সকালবেলা এখানে এসেছি, এসে মূলত যে তারা পাইকারি দামটা কত, খুচরা কত, এর ডিফারেন্সটা কত। তো আমরা আসলে ওনাদের কাছে কোনো মূল্য তালিকা পাইনি খুচরা যারা বিক্রি করেন, তবে তারা ভাউচার রাখছেন, তারা আড়তদারের কাছ থেকে যে ভাউচার নিয়ে আসছেন সেটা আমাদেরকে সবাই দেখাতে পেরেছেন। তো সেইটা সামঞ্জস্য রেখে ওনারা বিক্রি করে। ওনারা বলেছেন যে প্রতি কেজি বিশ টাকা তিরিশ টাকা লাভে ওনারা বিক্রি করেন। তো আমরা বললাম যে আপনাদের মূল্য তালিকা কোথায়, তো সেটা নেই। তো আজকে ওনাদেরকে অনুরোধ করেছি যে আগামীকাল সকাল থেকে তারা যে আমাদের কথাটা দিয়েছে যে প্রতি কেজিতে যেভাবে তারা বিক্রি করেন সামঞ্জস্য রেখে লাভ করেন, সেই অনুসারে মূল্য তালিকা নির্ধারণ করে মূল্য তালিকা প্রদর্শন করবেন। আর যদি না করা হয় তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। ইলিশের দাম সবসময় মানে বাড়তেই থাকে, মানে এটা যদি কমে দেখা গেল কি যে পঁচিশ টাকা তিরিশ টাকা পার কেজিতে কমে কমে যায়, কিন্তু যে হুট করে যে এক কেজি ইলিশ আমরা এক হাজার টাকায় খাচ্ছি এরকম কিন্তু নয়। আমি সেই অর্থে বলেছি যে আজকে হয়তো সতেরোশো, আগামীকাল আঠারোশো বা সতেরোশো পঞ্চাশ, এইরকম যদি কমে এভাবে কমে, আর বাড়লে ওইভাবে বাড়ে। আমাদের দেশে তখন পেঁয়াজ অনেক সময় ভারতে থেকে আমদানি করা হয় না, হয়তো সন্ধ্যার সময় আমরা শুনলাম যে আমদানি হচ্ছে না, তখনই যে একজন ভ্যানেলা সে তার পেঁয়াজের দাম দ্বিগুণ করে দিল, এরকমও দেখেছি। তো সেরকম কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকতে পারে, আবার নাও হতে পারে। আমাদের কর্মকাণ্ড ভোক্তা অধিকারের পক্ষ থেকে আমরা যে অভিযানগুলো করে থাকি, আমরা আমাদের আইনের অধিক্ষেত্রে যতটুকু করা দরকার, মূল্য তালিকা প্রদর্শন না করা বা অন্যান্য তারা যদি কোনো ধরনের কারসাজি করে তাদের ব্যবসায়, সেক্ষেত্রে আমরা দেখতে পারি এবং আইন ব্যবস্থা গ্রহণ করে থাকি। কেউ যদি সিন্ডিকেট করে, আমি আগেও বলেছি যে আমাদের আইনের পারভিউর মধ্যে যতটুকু আসবে ততটুকু আমরা ব্যবস্থা নিতে পারবো।